barrackpore এর প্রাক্তন সাংসদ Arjun Singh এর বাড়িতে লক্ষ্য করে গুলি এবং বোমার আঘাতে আহত হয়েছেন প্রাক্তন সাংসদ Arjun Singh. শুক্রবার সকালে Arjun Singh নিজের বাসভবনের সামনে দাঁড়িয়েছিলেন, সেই মুহূর্তে হঠাৎই তাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি এবং বোমা চালায় স্থানীয় তৃণমূলের নেতা নমিত সিং এবং তার দলবল।
বাম বাড়ির সামনে না, আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে। ও বিধায়ক ওখানে বসেছিল, ওর উপরে অ্যাটাক করেছে। এখানে বাড়িতে দেখছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি বম সব চালিয়েছে। আমারও লেগেছে এখানে বম, যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্প্লিন্টার এখানে লেগেছে। ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে। পুলিশ এখানে উপস্থিত, এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে? এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে, শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য।
ক্যামেরা তো সব ধরা পড়েছে।
কি ধরা পড়ে? ধরা পড়েই কি হবে? আপনি গুলি চালাচ্ছেন, বোম চালাচ্ছে, আবার ক্যামেরাতে ধরা পড়ে, তাতে কি যায় আসে? 100% খুন করা চক্রান্ত। সকাল সকাল অ্যাটাক কার উপরে কি করে হয়? সকাল সকাল তো মারা যায়নি, অ্যাটাক হয়। সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে।
নেতৃত্বকে জানাবেন?
নেতৃত্বকে জানিয়ে কি হবে? লড়াই আমাদের লড়তে হবে, মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে। অমিত শাহজিকে জানাবো, এবার কি করতে হবে।